আসসালামু আলাইকুম। শর্টহ্যান্ড শিখতে চান কিন্তু মনে হয় খুব কঠিন? আজকের ভিডিও দেখার পর আপনি বলবেন এত সহজ। স্বাগতম শর্টহ্যান্ড স্কুল বিডিতে। এক মাসের চ্যালেঞ্জ, প্রতিদিন মাত্র পনেরো মিনিট প্র্যাকটিস করলেই হবে। Learn fast, write faster. Shorthand শিখবেন দুর্দান্ত গতিতে, আর এতেই মিলবে সরকারি চাকরি, বিশেষ করে ব্যক্তিগত কর্মকর্তা, সাটঁলিপিকার ও ষাট মুদ্রাক্ষরিক পদে। অনেকেই শর্টহ্যান্ড শিখতে গিয়ে হাল ছেড়ে দেয়, কিন্তু আপনি এক সপ্তাহে ফল পাবেন যদি এই নিয়ম মেনে চলেন। তাহলে চলুন শুরু করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ষাটলিপি শিক্ষার্থীবৃন্দ, আমি আজ তোমাদেরকে দেখাবো লেসন টোয়েন্টি ওয়ান। এই লেসনে তোমরা শিখতে পারবে কিভাবে সাত দিনের নাম লেখা যায়, কিভাবে বারো মাসের নাম লেখা যায়, ছয় মাস ছয় ঋতু ও বিভিন্ন দিকসমূহ। আর এই লেসনটা আমরা তোমাদেরকে দেখাবো, এটা হচ্ছে যে সংক্ষিপ্ত শব্দবলী। এই এই এগুলি আমরা সংক্ষিপ্ত আকারে লিখব। যেমন আমরা জানি শনিবার, শনিবার কিভাবে লেখে, সয়কার শো নরেশের নি বয়কার বারো, শনিবার। এই শনিবারটাকে আমরা শর্টকাট করে ফেলবো শোন থেকে শনিবার। এখন থেকে শোন মানে শয় ওকার শো ন, শোন মানে শনিবার। এ রব মানে রবিবার, সোম মানে সোমবার, মুখস্থ করে নিব এটা। মং ময়কার মং, মং মানে মঙ্গলবার। বুধ বিশ বৃহস্পতিবার, শুক মানে শুক্রবার, শুক মানে শুক্রবার। ব শক বৈশাখ মাস, জট জ্যৈষ্ঠ মাস, আষা আষাঢ় মাস, সাব হবে শ্রাবণ মাস, ভাদ ভাদ্র মাস, শিন আশ্বিন মাস, কাত কার্তিক মাস। এভাবে মুখস্থ করবো। অগান অগ্রহায়ণ, পশ পৌষ, মা ঘ মাঘ, ফাল দেয়া ফাল্গুন বুঝো, চত মানে চৈত্র, গরিশ মানে। এবার দেখাবো ছয় ঋতুর নাম। গ রি স গ্রীষ্মকাল, বাক মানে বর্ষাকাল, বাক মানে বর্ষাকাল, স রাগ মানে শরৎকাল, মাঘ মানে হেমন্তকাল, শীত মানে শীতকাল, ব স নক মানে বসন্তকাল, উত্তর কাইটা দিলে উত্তর, দিকসমূহ। তারপরে দক্ষিণ, প ব পূর্ব, প ব পূর্ব, প ব পূর্ব, তারপর পচ পশ্চিম। এবার ইংরেজি সাত দিনের নাম, সেটা হচ্ছে যে স্যাট মানে স্যাটারডে, সন মানে সানডে, মন মন মানে মানডে, টুয়েসডে মানে থার্স টুস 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 মানে টুয়েসডে, উড মানে ওয়েডনেসডে, থার্স মানে থার্সডে, ফরাই মানে ফ্রাইডে। এবার আমরা দেখাবো টুয়েলভ মান্থস ইংরেজিতে কীভাবে লিখে। জান জানুয়ারি, ফেব ফেব্রুয়ারি, মার্চ মার্চ, এপ্রিল মানে এপ্রিল, মে ময়কার মে, জুন জুলাই, জুলাই জুলাই ভেঙে লিখবো জুলাই, ওগো মানে অগাস্ট, স্যাপ মানে সেপ্টেম্বর, ওকট মানে অক্টোবর, নভ মানে নভেম্বর, ডিস মানে ডিসেম্বর, সমর মানে সামার, রণ মানে রেনি সিজন, এটা হচ্ছে সিজনের নাম, সিক্স সিজন। তারপরে autumn, autumn autumn, due dew, উইন মানে উইন্টার, সপ স্পর মানে স্প্রিং। ও তারপরে হচ্ছে এই বিভিন্ন দিকসমূহ, যেমন ইস্ট, ইসট ইস্ট, ওয়েস্ট ওয়েস্ট, নর্থ নর্থ, সাউ মানে সাউথ। এবার আমি দেখাবো লেসন টোয়েন্টি টু। এই লেসন টোয়েন্টি টু এগুলিকে আমরা বলছি ব্রিফ ফর্মস। যে শব্দগুলি বহুল প্রচলিত অথচ লিখতে কঠিন, সেই শব্দগুলিকে আমরা ব্রিফ আকারে নিয়ে এসেছি, শর্টকাট। শর্টকাটটা কিভাবে আমরা জানি, অ্যাবাউট কিভাবে লেগে, এ বাউট এভাবে, এ বা উট অ্যাবাউট। আমরা এখন থেকে শর্ট করে ফেলছি, অ্যাব মানে অ্যাবাউট। এটা আমরা কি করব, মুখস্থ করব নিব। অ্যাব মানে অ্যাবাউট, তারপরে ফর্ম মানে ফর্ম, ইসট মানে ইয়েস্টারডে, প পিএম, এটা প এটা ম, তাহলে কি হবে পিএম। সম, এটা সমটা সাম বা সেম একই কথা। পর প্রেজেন্ট, শর্ট এটা ইং ইংলিশ, থতে দেন, থতে আমরা কি শিখবো দেন, শর্ট শুড, ওড অর্ডার, ম দিয়ে ফোটা দিলে মর্নিং, ও স অলসো। এই শব্দগুলি আমরা কিন্তু কিছু কিছু শব্দ আগেই শিখেছি। ম প হচ্ছে ইম্পর্টেন্ট, শর্ট স্টেট, পম প্রবলেম, ও ক ওয়ার্ক, এ দিয়ে কাইটা দিলে ম, এম দেম। আচ্ছা, এখানে একটা বিষয় বলি, এটা হচ্ছে দেন, এটা দেম, এটা টাইম। দেন থেকে দেম বড়, দেম থেকে টাইম বড়। এটা কড ও কুড, এটা ওট what, আফটার আফটার, তারপর ইট ওয়াজ এটসেট্রা, ইয়েট ইয়েট, এভাবে সপ মানে স্পিক, সটো মানে স্টুডেন্ট, ওটা মুখস্থ করবো। এই শব্দগুলো কিন্তু বহুল প্রচলিত, তাই আমরা শর্ট ফর্ম নিয়ে এসেছি সাতলিপির গতি বাড়ানোর জন্য। মথ month, would would would, R where, where যেটা সেটাই কিন্তু ওয়ার, একই সাথে দুইটাই লিখতে পারি। ডর ফোটা দিলে ডিউরিং, মস মাস্ট, এটাই কিন্তু মোস্ট, উস উইশ, পব পাবলিক, স জ সাবজেক্ট, সজ কী হবে সাবজেক্ট, মফতে ম্যানুফ্যাকচার, এই ম্যানুফ্যাকচার লেসনটা কিন্তু শব্দটা কিন্তু আমরা শিখেছি। নভ নেভার, ও স ওয়াজ, ও স ওয়াজ, এটা অ্যান্ড, এটা দা, অ্যান্ড দা, ভলতে ভ্যালু, ঢ দিয়া ক দিয়া কাইটা দিলে ঢাকা, এটা আই, এটা ডি আইডিয়া, বাজেট, বজ বাজেট, তারপরে ব টান টেন বিটুইন, সাক মানে সাকসেস, ভেতে কি শিখবো ভেরি, ভেতে শিখবো ভেরি, তারপরে এটা হচ্ছে গল গ্ল্যাড, থ এটা ফোটা দিলে থিং, এই যে আইএনজি থিং। ব দশ মানে বাংলাদেশে, বাংলাদেশ শব্দটাও আমরা কিন্তু শিখিয়েছি। নসস নেসেসারি, উস ইউজ, কপি কোম্পানি, ও থ অলদো, স স সাস, এভ এভরি, এভ এভরি অথবা এভারও হইতে পারে। মচ মাছ, গ র গ্রেট, এই গল হচ্ছে গ্ল্যাড আর গরতে হচ্ছে গ্রেট, থ স দিলে এই স যদি দিয়ে দিই তাহলে হবে থিংস। বস বিজনেস, ন এক্স নেক্সট, টম টাইম, এই যে আগে বলছি দেন দেম টাইম। তারপরে চর্ডন চিলড্রেন, ইর ইয়ার বা ইয়ার, when N দিলে হোয়েন হয়ে যাবে। এ হচ্ছে লেসন টোয়েন্টি টু, যেখানে আমরা ব্রিফ শব্দগুলি দেখালাম।